তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। মানে নিমেষের মধ্যে যে সব কিছু কীভাবে শেষ হয়ে যায়, মানে কালকের দিনটা হয়তো আমার জীবনে সেটা ছিল, আমি কখনো ভাবতে পারিনি যে নিমেষের মধ্যে সব কিছু যেন একদম শেষ হয়ে গেল। যাই হোক, দু বছর ধরে ইউটিউব করছি, তো কখনো কারোর ভিডিও ছাড়িনি, তো ভিডিওতে ঠিক মতন ভিউজও আসতো না, তো দেখতাম সবাই এর ওর ভিডিও ছাড়ে, যাই হোক ডুয়েট ভিডিও যেগুলোকে বলে, তো লোকের ভিডিও নিয়ে সেখানে আমার নিজের ছবি অ্যাড করে আমি ছেড়েছিলাম ইউটিউবে। তো সেটা যে বারণ ইউটিউবে আমি এটা জানতাম না। আমি জানতাম যে লোকের ভিডিও ছাড়া বারণ, কিন্তু আমি নিজের ছবি অ্যাড করে ছেড়েছিলাম ওতে। একটা ভিডিওতে হয়তো ছেড়েছিলাম ফার্স্টে, যে ওইটাই আমার ছবি অ্যাড করিনি। তো আমার ভাই, তারপরে হচ্ছে তোমাদের দাদা ভাই সাগর আমাকে বলেছে যে লোকের ভিডিও ছাড়বি না। তো আমি বলছি ঠিক আছে, আমি ছাড়ছি না, আমার নিজের ছবি ওতে অ্যাড করে দিয়ে আমি ছেড়েছি। তো সেটাও যে দেওয়া যাবে না আমি সেটাও জানতাম না। আমার নিজের ছবি অ্যাড করে দেওয়া মানে তো ডুয়েট, তো সেটা যে ভুল আমি জানতাম না। আমার মনিটাইজেশন অন হয়ে গেছে, ইউটিউব থেকে আমার মনিটাইজেশন অফ করে দিয়েছে। মানে এত কষ্ট করে এতদিন ভিডিও বানিয়েছি, মনিটাইজেশন পুরো উড়িয়ে দিয়েছে চ্যানেল থেকে। আমার একটা ভুল হয়েছে, আগের দিন আমি বাপের বাড়ি এসেছি, তো ওই সময় রাত্রেবেলা ইউটিউব থেকে আমার জিমেলে একটা এস এম এস পাঠিয়েছে, আমাকে বলেছে যে ভিডিওগুলো ডিলিট করে দিতে, কিন্তু আমি না ওটা দেখিনি, একটু ব্যস্ত ছিলাম এই বাড়ি এসে। কালকে রাত তখন কটা বাজে, দশটা মতন বাজে, হট করে দেখি জিমেলে একটা এস এম এস এসেছে। তারপর দেখি কি যে পুরো মনিটাইজেশন আমার অন করে দিয়েছে, দু বছর ধরে মানে অফ করে দিয়েছে। দু বছর ধরে ভিডিও বানাচ্ছি, আমার ডলার পর্যন্ত অনেকটা জমা হয়ে গেছে। দশ ডলার না হলে তোমার গুগল অ্যাডসনও আসে না। তো যাই হোক, সেটা আসলো, কত কষ্ট করে চ্যানেলটাকে সবে দাঁড় করাচ্ছি। ন হাজারের কাছে সাবস্ক্রাইবারও হয়ে গেছে। মানে ন হাজার সাবস্ক্রাইবার করার চারটিখানি কথা না, যারা ইউটিউব করে তারাই জানে যে কতটা কষ্ট করে সাবস্ক্রাইবারগুলো বাড়াতে হয়। প্রথম প্রথম যখন ইউটিউব খুলেছিলাম তখন হয়তো ফেসবুকে এক দুইজনকে পাঠাতাম যে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও, কিছু লোক হয়তো করেছে, কিছু লোক হয়তো করেনি। খুব বেশি হলে হাতে গুনে হয়তো একশো জন হয়তো সাবস্ক্রাইবার করেছে, যাকে আমি বলে বলে করিয়েছি, হয়তো আমার কিছু বন্ধুদের বা ফেসবুকের হয়তো কিছু বন্ধুদেরকে বলেছি যে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। তো যাই হোক, হাতে গুনে হয়তো একশো জন হয়তো সাবস্ক্রাইব করেছে, আর বাকি ন হাজার জন আমার ভিডিও দেখে তারা আমার পাশে রয়েছে। তো যাই হোক, অনেক কষ্ট করে টুকটুক করে মানে আগাচ্ছি, একটু করে অনেকটা মানে দূরে পৌঁছেছি টুকটাক করে। আসলে সব কিছুই যে টাকা, টাকাটার জন্য না, ভালো লাগে ভিডিও করতে, স্মৃতি হিসাবে কিছু থেকে যায় আমাদের কাছে। আজকে ভিডিওটা করছি, পনেরো বছর পর দশ বছর পর যখন ভিডিওগুলো দেখবো না, ভালো লাগে। মানুষ তো হারিয়ে যায়, সবাই জীবন থেকে চলে যায়, বাট স্মৃতিগুলোই সারা জীবন মানুষের কাছে থেকে যায়। তো এগুলো যখন দশ বছর পর কুড়ি বছর পরে গিয়ে দেখবো তখন খুব ভালো লাগবে। হয়তো পৃথিবী ছেড়ে চলে যাবো, বাট এই ভিডিওগুলো সারা জীবন আমার থেকে যাবে। এটাই তো হয়।
তো ওর জন্যই করি, বাট টাকাটা প্রয়োজন, জানি এখান থেকে আর্ন করা যায়, ওর জন্যই ভিডিওটা করছি, তো সেটা ঠিক আছে। কিন্তু এই যে হট করে যে জীবনে এরকম একটা ঝড় চলে আসবে ওই রাত্রেবেলা আমি ভাবতে পারিনি। সারা রাত কালকে ঘুমাইনি, এতটা টেনশান, এতটা ইয়ে, আমি না মানে বুঝতে পারছি না। তোমার দাদাভাইয়ের সাথে কথা বলছি হোয়াটসঅ্যাপে, কথা বলতে বলতে আমাকে ওই নোটিফিকেশানটা দিয়েছে, মানে মেসেজটা দিয়েছে। তোমাদের দাদাভাইকে স্ক্রিনশট মেরে পাঠিয়েছি। তারপরে যাবা কোথায়, ও তো আমাকে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে যে তোকে আমি বারণ করেছি, কেন তুই করেছিস। রীতিমতো ও আমাকে বারণ করছে, আমার ভাই আমাকে বারণ করছে যে ছাড়বি না ছাড়বি না, কিন্তু আমি কারোর কথা শুনিনি। যা হোক উদ্ধম মাধ্যম বলছে, বলছে তুই আমাকে কিছু বলবি না, যা পারিস তুই কর, আমি তোকে বারণ করলে আমার কথা শুনিস না। যাই হোক, কারণ ও প্রচুর খাট মানে খাটতো আমার ইউটিউব চ্যানেলটার জন্য, আর সবসময় মানে দেখতো যে মানে কতটা ভিউজ হয়েছে, কত ডলার ঢুকছে, সব কিছু সবসময় চেক করতো। আমার ভাইয়ের কাছেও আমার ইউটিউবের পাসওয়ার্ড রয়েছে, মানে আমার ভাইয়ের কাছেও আমার ইউটিউব খোলা রয়েছে, আমার বরের কাছেও আমার ইউটিউব খোলা রয়েছে, সেম ফেসবুকেও আমার ভাইয়ের ফোনেও আমার ফেসবুক খোলা রয়েছে, তারপর হচ্ছে তোমার আমার বরের ফোনেও আমার ফেসবুক খোলা রয়েছে। ও সব কিছু দেখে সবসময় যে কতটা ভিউজ হলো বা কত ডলার ঢুকলো। ওরা আরও বেশি মানে ওদের একটা অন্যরকম আমার চ্যানেলের পর একটা আগ্রহ, মানে অনেকে মানে ভিডিও করি বলে অনেকে হাসি ঠাট্টা করে, অনেকে অনেক কিছু বলে, বাট আমার বর বলে তুমি কারোর কথায় কান দিও না, তুমি তোমার মতন করে যাও, ঠিক একদিন সাকসেস পাবে। তো অনেকে হাসি ঠাট্টা করে, কিন্তু আমার বর প্রচুর পরিমাণে আমাকে সাপোর্ট করে যে না তুমি করো, তুমি পারবে। তো যাই হোক, অনেকটা আশা ওর মধ্যে রয়েছে। হট করে এরকমভাবে সব শেষ হয়ে যাবে একটা ভুলের জন্য কখনো ভাবতে পারিনি। মানে এতটা খারাপ লাগছে, কতটা কষ্ট করে যে করতে হয় একমাত্র যারা করে তারাই জানে। প্রচুর মানে লোক করছে ইউটিউব, কিন্তু সাকসেস পাওয়াটা খুব চাপ। আমি সাকসেস পাইনি, বাট যেটুখানি করেছি ওইটুখানি অনেকে পাইনি। খুব খারাপ লাগছে। একশো ডলার না হলে তোলা যায় না ইউটিউব থেকে, কিন্তু আমি অনেকটা কাছে চলে গেছি, আর হয়তো কয়েকদিন পরেই হয়ে যেত আমার, কিন্তু হলো না। কি বলবো বুঝে পাচ্ছি না, মানে কি যে হয়ে গেল একটুখানি ভুলের জন্য। তোমরা কোনোদিনও কেউ এইভাবে ভিডিও ছেড়ো না, আমার মতন ভুল করো না, সব নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। আমি কিচ্ছু বুঝতে পারছি না কি করব না করব জানি না। তোমার দাদাভাই প্রচুর রেগে আছে, বলছে আমাকে কিচ্ছু বলবি না, তুই যা পারিস কর। কিছু বলার নেই, জিনিসটা হলো তাই তোমাদের সাথে শেয়ার করলাম, আর আমার আর কিছু বলার নেই আজকে ভিডিওটা। কিছু কিছু ভুলের কখনো সংশোধন হয় না, আমি নিজেই বুঝতে পারিনি যে এত বড় একটা ভুল করে ফেলবো। তো ভুলটা করে ফেলেছি, সেটার ফল আমাকেই ভোগ করতে হবে, কিছু করার নেই। কিছু কিছু ভুলের সংশোধন হয় না, জানি না কি হবে, প্রচুর খারাপ লাগছে মনটা। তো আজকে আর কিছু বলছি না, আমার আর ভালো লাগছে না, এটা আমার সাথে হয়েছে ওর জন্য তোমাদেরকে জানালাম, পাশে থেকো। জানি না এরপর কি হবে না হবে। চলো আজকের মতন এই পর্যন্তই, টাটা।